কি দিয়ে খাইবেন ভাত? কি দিয়ে খাইবেন?
এই যে পুরা মুরগি আছে বাবা।
পুরা মুরগি?
হ্যাঁ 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 আছে।
তো বাচ্চা টাচ্চা নাই?
দুজন ছেলে, দুজন ছেলে মারা গেছে, মারা গেছে।
দুইটা ছেলে, দুটো ছেলেই মারা গেছে।
বুড়া বেশি এমনি ডাল চা, আমি দুধটা খাই, আমি অংশা খাই না।
হ্যাঁ, দুধ চা খাবেন? দুধ চা
হ্যাঁ, ওই অন্য অন্য ওই বুড়া বেশি ওই এমনি ডাল আছে না, এই অন্য না, আমি দুধটা নাই বাবা, অসুখ না, চা খাই না।
ওই জায়গায়, ওই জায়গায় এনে খান না? অন্য কিছু খাবেন এখান থেকে?
হ্যাঁ খাম না, দুধটা খাম, খাই যাম, ভাত হোটেলে ভাত খাম।
এখন ওইখানে যে দুধ চা বিক্রি করে কত করে?
হ্যাঁ হ্যাঁ মেলা
100 করে?
দুধটা
হ্যাঁ, এক কাপ কত?
একটা
এক কাপ কি 100 টাকা?
এগুলো কম।
কত করে বিক্রি করে? আপনি কিনে খাইছেন না?
চা বেছে না, চা বেছে আপনার 15 এক কাপ, হ্যাঁ এক কাপ
একটা 15 টাকা, একটা 15 টাকা। চা কি অনেক মজা হয় এটা?
খাই, হ্যাঁ খাই
হ্যাঁ, এখন কি যাবেন ওই দোকানে যাবেন?
জামগা পার করে দেবো জামগা।
পার করে আপনি মোটরসাইকেলে বসতে পারেন? মোটরসাইকেলে
ইয়াল্লা না বাবা না
চলেন, মোটরসাইকেলে বসেন, দুইজনে মিলে যায় চা খাবো ওই দোকান থেকে।
না, আমি ওই যে বাবা আই আমার হুক চাই সমস্যা, হ্যাঁ সমস্যা ও চাই না।
এমনি হাইতে তোমার সমস্যা? বাসা কোথায় আপনার?
হ্যাঁ জামালপুর, জামালপুর। হ্যাঁ আছে, দুজন ছেলে, দুজন ছেলে মারা গেছে, মারা
বাচ্চা টাচ্চা নাই? দুইটা ছেলে, দুটো ছেলেই মারা গেছে,
গেছে। আর একটা ছেলে আছে, ও দেশে, আর মেয়া দুইটা, নাতিন 10।
মেয়ে দুইটা। ও, এখন কি আপনি আমারে নিয়ে যাবেন না চা খাইতে?
না আমি কে যাবেন?
আমি কি টাকা দিয়ে দিব?
এ বাবা, আল্লাহ আমি ইচ্ছে, আমি ইচ্ছে বাবা, আমি আল্লাহ আল্লাহ আমি ইচ্ছে দোয়া আলহামদুলিল্লাহ আল্লাহ মিম মানে না, এই দোয়া রকম বাবা।
এটা দিয়ে হবো নাকি চা?
বেশি হবো বাবা, বেশি হবো, হ্যাঁ বাবা বেশি বেশি হবো বাবা।
এটা দিয়ে বেশি হবো? হ্যাঁ,
চা খামো আর ভাত খামো বাবা।
চা খাবেন, ভাত খাবেন, হইব তো?
হ্যাঁ ওই যে ওই যে ওই যে পুলিশ থানা দিছে, ভাত খামো।
হ্যাঁ,
এই যে পুরা মুরগি আর ই বেছে উনি খামো, ভাত খামো।
আচ্ছা, হবো হবো
বাবা
না আরো দিব? হ্যাঁ, কি দিয়ে খাইবেন ভাত? কি দিয়ে খাইবেন?
এই যে পুরা মুরগি আছে বাবা।
পুরা মুরগি?
হ্যাঁ হ্যাঁ
তো পুরা মুরগি দিয়ে তো হবো না।
অর্ধেক দিব, অর্ধেক। আলহামদুলিল্লাহ আল্লাহ আমিন আল্লাহ রব্বি হামহুমা কামা রব্বা ইয়ানি তফির রব্বেনা রব্বেনা জলামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ইন্নাল্লাহা লা কুল্লানা মিনাল আল্লাহ এই টাকা দিয়ে খাবার আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তুমি দেখছো, এই টাকা খাবার দেবো। যাই।
আজকে খাইবে পুরা মুরগি খাইবেন তো আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, যান।
বাবা সেই বার দিব।